গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজকে ওই যে মায়ের মৃত্যুদিন, অনেকটা দিনই হয়ে গেছে, তবুও মায়ের মৃত্যুদিনটা এইভাবে আমরা পালন করে থাকি। ইচ্ছা আছে যতদিন করতে পারবো অবশ্যই মায়ের এই দিনটা সবাই মিলে এক জায়গায় করবারই, মানে একসঙ্গে হয়ে দিনটা পালন করার চেষ্টা করব। যাই হোক, আজকে তো হলো না, আজকে দিনটাই সবাইকে আসতে পারিনি, কিছু মানুষ আছে। আগামীকাল একটা সবাই মিলে একসঙ্গে আর কি হব, বাড়ির আমার ননদেরা আছে বা ভাগনা ভাগ্নি আছে, তার মধ্যে আমার দেশের বাড়ির সবাই আছে, মানে গ্রামের বাড়িতে সবাই আসবে। আর এদেরকে তো আগের ভিডিওতে তোমরা দেখেছো, আর সবাইকে তো তোমরা চেনোই। আর যাই হোক, ওইসব মাকে যেটুকু যা ফুল মালা মিষ্টি দেওয়ার, ফল মিষ্টি দেওয়ার দিয়ে আমি চলে এলাম কিন্তু রান্নাঘরে নিরামিষ রান্না করতে।
এই বাড়ি গেলে দিদিরা বলবে জিনিসপত্রের কাজে বাজিয়ে দিয়েছে।
এই যে এক ওদিকে আমি ডালটা বসিয়েছি, এদিকে আমি পনিরগুলোকে ভেজে নেব। উত্তম কিন্তু অনেক কিছুই বলার চেষ্টা করছিল, আমি কিছু কথা মানে রেখেছি, কিছু কথা বাদ দিয়ে দিয়েছি, কারণ ও তো জানো যে শাঁসা আওয়াজ হয়, যার জন্য এদিকে ওদিকে আমি চেষ্টা করিনি যে পরে ভয়েসটা দেওয়ার।
আসে আসে তোলে, ভুল হয়ে যাচ্ছে তো।
তখন কত কিছু বলি, অথচ পরে আর সেগুলো তোমাদের কাছে পর্যন্ত পৌঁছানো হয় না। রান্নাবান্না অনেক কিছুই মোটামুটি করেছিলাম, নিরামিষের মধ্যে সবটা দেখানো সম্ভব হয়নি। দেখো এদিকে খেতেও দিয়ে দিয়েছি। এই যে হয়েছিল ডাল, আলু ভাজা, আলু পটলের ডালনা, আর এদিকে পনির, তার সঙ্গে চাটনি, এটুকুই সে খেতে দিয়েছি। ওই যে এদিকে রিক বাবা আছে আর ওই দাদা আছে, তোমরা তো দেখছে কদিন ধরে শিলিগুড়ি থেকে ওনারা এসেছেন আর কি, আমার মেয়ের ওখান থেকে। যাই হোক,
আজকে দিনটা তো এটুকুই দেখলে, তারপরে কালকের দিন আবার শুরু হবে।
মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আজ কিন্তু একটা মানে অনুষ্ঠানের দিন, অনুষ্ঠান বলতে গতকাল আমার শাশুড়ি মায়ের মৃত্যু দিবস গেছে, যেহেতু মানে শনিবার ছিল সেই জন্য আর লোকজন কাউকে সেইভাবে ডাকিনি। ডাকিনি বলতে মানে ডেকে মানে সবাই তো আমিষ খেতেই পছন্দ করে, নিরামিষ করলে মানে নিরামিষটা ঠিক আমি দিতে চাইনি সবাইকে। কালকেও একটা ছোট্ট করে অনুষ্ঠান হয়ে গেছে, সেটা ঠিকঠাক মতো মানে ভিডিও করেছি হয়তো ওই আর কি। আর আজকে সবাই এসেছে, অনেকজন এসেছে। সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের কাছে আসতে পারিনি। সকালে জলখাবার টাবার সব খাওয়া হয়ে গেছে, রান্না প্রায় শেষের পথে, এখন ভাত চলছে, এখন 12টা প্রায় বাজতে চললো। যাক, অনেকেই এসছে, এখন অনেকেও আসেনি, সবাইকেই দেখাবো। চলো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করে দিলাম, সবটাই দেখানোর চেষ্টা করবো, যতটা মানে সবটা বলতে যতখানি পারি আর কি। আর আমার পক্ষে তো সবটা ভিডিও করা পসিবল হবে না, কারণ লোকজন এসছে, তাদেরকে দেখাশুনো সব কিছু, যার জন্য আমি হয়তো সবটা ভিডিও করতে পারবো না। সবাইকেই বলে রেখেছি একটু অর্ধেক ভিডিও করে দিও, যদি দেয় তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, না হলে হয়তো পারবো না। চলো তাহলে দেখাই টুকটাক যারা এসছে সবাইকে। চলো,
গতকালটাই তো ছিল অ্যাকচুয়ালি মানে ওই মায়ের মৃত্যুর দিনটা, গতকাল তো দিয়েছিলাম, আজকেও আবার দিয়েছি। মাকে আজকে আর ফল দেইনি, শুধু মিষ্টি দিয়েছি। আর এদিকে দেখো টিভিটা চালানো আছে, আসলে সবাই বসছে, ও মানে সব চুপচাপ কি বসে থাকবে। আর আমার হয়েছে কি বলতো, আমি একবার মানে ওই যে উপর নিচ উপর নিচ করতে করতে না আমার আর মানুষের সঙ্গে ঠিকঠাক মতো কথা বলা হয় না। এদিকে কিন্তু আবার এই ফ্যানটা আবার লাগানো হচ্ছে, একটা ফ্যান একটু ডিস্টার্ব হয়ে গেছিলো, আবার নতুন একটা ফ্যান এনে এখানে লাগানো হলো। এদিকে সবাই বসে আছে, এদিকে দেখো ওই যে মান্তু তো আছে, এদিকে আমার ননদের মেয়ে আছে, ননদের মানে নাতনি আছে, আর ওদিকে তো ননদ আছে, এদিক বাবা আছে, এদিকে উত্তম আছে, ওই দাদা ছেলে, এদিকে ঝর্ণা কোমরে হাত দিয়ে খুব দেখার চেষ্টা করছে। ওই দেখো মান্তু একটু হাত দেখিয়ে দিল, সবাইকে ভাবলাম একটু দেখিয়ে দিই। এই যে ননদ বসে আছে, খুব হাসছে। এই দেখো ননদ, এটা ননদের মেয়ে আর ভাগ্নি, আর এদিকেও একটা ননদ এসছে, এটা আবার মানে ভাইপোর মানে ভাসুরপোর বউ আর কি। ওদিকে বড় ননদ শুয়ে আছে বলে ঠিকমতো দেখালাম না। আর ওদিকে আমার মেয়ে কিন্তু শাড়ি পরছে আজকে একটু, যাই হোক একটা কালো রঙের শাড়ি পরেছে। এখানে যে আমি কী ভিডিও করব কী ভিডিও করব না নিজেই বুঝতে পারিনি, তবু একটু আধটু করেছিলাম আর কি। তারপরে সবাই এসেছে, সবাইকে একটু চাও দিতে হবে, তাই ননদ আবার চা বসিয়ে দিল। কেউ খেতে চাইছে, কেউ খেতে চাইছে না, একটু বেলা তো হয়ে গেছে। যে তবুও এসে কি শুধু মুখে কেউ বসে থাকবে, ভাল লাগে সেটা? আমি বললাম যে যে খেতে চায় অন্তত একটু লিকার চাই দাও।
তাই তাহলে দিয়ে দাও।
লিকার চাটা তো সবাই মোটামুটি মানে আজকাল খাচ্ছে আর কি, কেউ পছন্দ করে কেউ করে না। এই দেখো সোমারানি কিন্তু এসে গেছে, এদিকে ফুলটুসির দিদি আছে। জানো তো ফুলটুসির পক্স হয়েছে, যেই জন্য ফুলটুসি এখানে আর আসেনি, ওর
অবশ্যই করবো।
কি একটা অবস্থা। যাই হোক এদিকে দেখো সুমনা বৌদি মানে সোমার বৌদি আর মান্তু নিচে চলে এসছে ওদের সঙ্গে কথা বলার জন্য।
না না, বসে হেভি লাগছে, হেভি। ব্লগ
দেখো এক এক করে সবাই মোটামুটি চলে এসছে, আরও লোকজন আসছে, সবাইকে দেখাবো, তোমরা অনেককে মোটামুটি চেনো।
কিছু বলবেন আপনি? আপনি কিছু বলতে চান না? হাই বললে হবে না, কিছু কথা বলতে হবে।
এদিকে দেখো মিঠু রানী, সোমার মা, তারপরে এদিকে আছে আবার
না, একটু সব দিকে একটু সঙ্গ দিতে হচ্ছে, ওই জন্যে
সোমার দাদার ছেলে আছে, অনেকজনই আছে। দিদিরা এখনও মানে পাশের দিদিরা এখনও এসে পড়েনি।
এসে বসবো তো অবশ্যই, যে খাওয়া দাওয়া হয়ে যাবে সে।
তার মধ্যে কিন্তু আমার মেয়ের শ্বশুরবাড়ি থেকে ওর শাশুড়ি মা শ্বশুরমা সব এসেছেন। এই যে এই পাশে যে দেখছো না, এই দিদি আর দাদা এই সাইডে যে দেখছো বসে আছে, মানে আমার মেয়ের শাশুড়ি মা শ্বশুরমশাই। এই সবাই এদিকে কিন্তু খেতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে অনেক কিছুই হয়েছে, আমি আর ভিডিও করে উঠতে পারিনি, সেটা না সম্ভব হয় না জানো, মানে কিছু অনুষ্ঠান থাকে সেটাই বললাম আর কি। এগুলো যারা বসে খাচ্ছে সব কিন্তু আমার শ্বশুরবাড়ির লোক, মানে ননদরা আছে, যা আছে, তার মধ্যে তাদের মেয়ে জামাই আছে, জামাই আসেনি, মেয়ে টেয়ে আছে। আর এই দেখো পাশের বাড়ির দিদিও তো আছে, বসে আছে ওখানে। এইসব পাশের প্রতিবেশীও আছে কিছু। এই যে মেয়ে শাশুড়ি আর শ্বশুরমশাই, ওই দাদা আছে, মানে সোনামণির দাদু আর কি।
আর যে যারা পরিবেশন করছে এরা কিন্তু সব আমার ভাসুরের ছেলেরাই। কারণ বাইরে থেকে মানে এমন বেশি তো লোকজন না যে আমি আবার ক্যাটারিংয়ের লোকজন মানে বলবো, সব নিজেরাই পরিবেশন করা হয়েছিল, সবই নিজেদের। ওই যে বললাম ডেকোরেটরের জিনিসও আমার, সেই জন্য মানে আর বাইরের কিছুই আমার নিতে হয়নি আর কি এবার। আর এবার দেখো এটা কিন্তু 2-3 ব্যাচ পরে আর কি। কর্তাবাবু বসে গেছে, দাদাও বসে গেছে, আমার এই সবাই মোটামুটি মানে বসে গেছে। আর একটা ব্যাচ হলেই মানে সে মানে কমপ্লিট হবে আর কি। তার মধ্যে রাতেও মানে কিছু মানুষ আসার কথা আছে, সেইগুলো যদি পারি তাহলে দেখাবো, নাহলে পারবো না। এইটুকুই কিন্তু আমি ভিডিও করতে পেরেছিলাম, আর তার বেশি আর ভিডিও করা হয়নি। ওদিকে আমার ছোটো বাবা খাচ্ছে, ওই দেখো ছোটো বাবাও খাচ্ছে, বড় বাবাও খাচ্ছে, সবাই মোটামুটি আছে। চলো বন্ধুরা, আমি কিন্তু এইটুকুই ভিডিও করতে পেরেছি, তার বেশি আর করতে পারিনি। এরপর আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।